Ma Meyer Kitchen আপনাদেরকে আমন্ত্রণ জানাই। চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব পটল চিকেনের দারুণ একটা রেসিপি। এখানে রয়েছে চিকেন আর এখানে রয়েছে পটল আলু। পটলগুলোকে ভালো করে ভাজার জন্য এখানে আমরা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। পটল চিকেনের রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। পটল চলে যাচ্ছে। পটলগুলোকে খুব সুন্দর করে ভাজা হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো ভাজার জন্য। আমরা এখানে আলু অ্যাড করেছি, আলুগুলো আর পটলগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো, ভালো করে আমরা ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এই যে ভাজা পটলগুলো আমরা তুলে নিয়ে, কড়া গরম হলে আমরা তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমরা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, জিরে ধনে বাটা দিচ্ছি, এবার দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এবার অ্যাড করছি টমেটো কুচি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমরা মাংস দিয়ে দিচ্ছি। চিকেনটা চলে গেল। মশলাটা চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার চিকেনটা ভালো করে আমরা কষিয়ে নেব। এর মধ্যে অ্যাড করছি পটল আলু ভাজাটা। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করছি জল। জল অ্যাড করে নিয়েছি এবং মাংসটা ভালো করে ফুটতে থাকবে। মাংসটা ফুটে উঠেছে, আমরা আরও অনেকটা সময় ধরে ফুটিয়ে নেব। আমরা এর মধ্যে একটু মিট মশলা অ্যাড করছি। চলে যাচ্ছে এক পাতা মিট মশলা। কাঁচা লঙ্কা অ্যাড করছি। শেষের দিকে কাঁচা লঙ্কা দিলে বেশ স্মেলটা ভালো আসে, টেস্টও ভালো হয়। আমাদের পটল দিয়ে চিকেন রান্নাটা কম, আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন।